যাদের বাইকে গিয়ার শিফটিংয়ের প্রবলেম আছে তাদের জন্য ছোট্ট একটা টিপস, 90% আপনার এই কাজ হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু ইনফরমেশন শেয়ার করব যেগুলো জানলে আপনার বাইকে কোনোদিনও মাস্টার সার্ভিসের প্রয়োজন হবে না। ভালো সার্ভিস পাওয়ার জন্য যে কাজটা প্রথমে করতে হবে, আপনার বাইকটা যে নাকি সার্ভিস করবে তার সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করা এবং তাকে ভালো কিছু একটা গিফট হিসেবে দেওয়া, যার ফলে দেখা যাবে কি আপনি যখন নাকি একটা সার্ভিসম্যানকে খুশি রাখবেন সে সুন্দরভাবে আপনার বাইকটাকে কাজ করে দিবে। আর সাধারণ যেভাবে আমরা ভুল কাজগুলো করে থাকি, আমরা যে প্রবলেমগুলো থাকে এগুলো আমরা নোট ডাউন করি সার্ভিস সেন্টারে, তারপর হচ্ছে আমরা চলে আসি। আমরা কিন্তু লক্ষ্য করি না যে আমাদের বাইকটা তারা কীভাবে কাজ করতেছে, কোন সার্ভিসম্যান কাজ করতেছে, এগুলো কিন্তু আমরা খেয়াল করি না, যার ফলে আমরা বাইক সার্ভিসের পরও আমরা ভালো ধরনের বাইকের থেকে পারফরমেন্স পাই না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS rider channel নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন আজকে ভিডিওটা কি নিয়ে। Gixxer FI disc 2025 মডেলের বাইকটাকে 4 নাম্বার সার্ভিসে নিয়ে যেতেছি। তো এর জন্য আমি আজকে তাদের কাছে নিয়ে যাব। বাইকের সার্ভিসের ডেট হচ্ছে এই মাসের শেষে 29 তারিখের দিকে, আর আজকে হচ্ছে ডেট হচ্ছে আপনার 21 তারিখ। আজকে নিয়ে যাওয়ার কারণ হইতেছে নেক্সট উইকে আমার বেশ কিছু কাজ আছে, যার জন্য এই উইকে আমি বাইকের সার্ভিসটা করে নিতেছি। সুজুকির একটা ফ্রি ক্যাম্পিং চলতেছিল 19-20, ফ্রি ক্যাম্পিংটার ভিতরে আমি জয়েন করতে পারিনি। তারা ফ্রি ক্যাম্পিং আমাকে ফোন দিচ্ছিল, বাট আমি জয়েন করতে পারিনি আমার ব্যস্ততার কারণে। যদিও আমি জয়েন করতে পারিনি, বাট হচ্ছে আমি যে কাজটা করে রাখছি, আরিফ ভাই যে নাকি ইনচার্জ আছে পল্টনের সার্ভিস সেন্টারে, তার সাথে আমি কথা বলে রাখি যে ভাই আমি ব্যস্ততার কারণে আমি ফ্রি ক্যাম্পিংটা জয়েন করতে পারতেছি না, সো আমার জন্য কি কোনো ধরনের হেল্প করা যায় কিনা। তো আরিফ ভাইকে স্পেশালি thanks. Arif ভাই আমাকে বলছে যে ভাই আপনি নিয়ে এসেন, রবিবার দিনকে দিয়ে দিয়েন বাইকটা, আমরা সার্ভিস করে দিব। ফোর সার্ভিস যেহেতু, ফোর সার্ভিস কিন্তু পেড সার্ভিস আমার, বাট আরিফ ভাই যে কাজটা করছে এটা ফ্রি ক্যাম্পেইনের ভিতরে আমাকে রাখছে। তো চলেন আজকে ফোর সার্ভিসে বেশ কিছু কাজ করে দিব বাইকটাতে। তো প্রথম করে দিব বাইকটা একটু দম নিতে পারতেছে না, যেটা বিশেষ করে হচ্ছে থ্রোটলের রেসপন্স একটু কমে গেছে। তারপরে যে কাজটা করাবো, বাইকে গিয়ার শিফটিং এ একটু প্রবলেম করে, যখন নাকি কুইক গিয়ার শিফটিং এ ডাউন করা হয় তখন বাইকটা গিয়ার শিফটিং যখন 2 থাকে তখন ওইখানে গিয়ে লক হয়ে যায়। এই কাজটাও করাবো। দুইটা জিনিসই আমার কাছে প্রবলেম মনে হয়েছে। আর বাইকটা এখন পর্যন্ত চলতেছে 3100 কিলোমিটার, 3000 প্লাস আর কি, 3100 কিলোমিটার কাছাকাছি 3087 কিলোমিটার চলতেছে। আর বাইকের বয়স এই 4 নাম্বার সার্ভিসে 7 মাস চলে। আর তার সাথে আজকে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবো। আর যারা নাকি ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় অবশ্যই অয়েল ফিল্টারটা চেঞ্জ করে নেবেন। লাস্ট থার্ড সার্ভিসে আমার সাথে একটু প্রবলেম হয় সুজুকির সাথেই। সুজুকির সাথে প্রবলেমটা ইঞ্জিন অয়েল নিয়ে হয়। ইঞ্জিন অয়েলটা আমি হচ্ছে সবসময় মতুল ইউজ করি। থার্ড সার্ভিসের সময় আমাকে ইসিস্টার বলে দেওয়া হয়। এটা আমারই ফল ছিল। আমি যখন বাইকটা দিয়ে আসি তাদের কাছে, ওই দিন প্রচন্ড পরিমাণ বৃষ্টি ছিল, আর আমি তাদের কাছে আর যেতে পারিনি। আর যার ফলে আমাকে না জিজ্ঞেস করে তারা হচ্ছে ইসিস্টারটা দিয়ে দেয়। আর আমিও তাদেরকে বলিনি যে আমি কোন ইঞ্জিন অয়েলটা ভরবো। আর ইসিস্টারের পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, ইসিস্টারের পারফরমেন্স প্রথম দিক থেকে আমার বাইকে খুবই দুর্দান্ত, 200 থেকে 300 কিলোমিটার পর্যন্ত আমি ভালো পাইছি। এরপরে যে ইসিস্টারের পারফরমেন্সটা খুবই বাজে রকম পাইছি। যেমন ধরেন ইসিস্টারের পারফরমেন্সটা বাজে ধরনের কখন ফিল হয়, বাইকটা যখন 10 থেকে 15 কিলোমিটার চলে তখন বাইকের সাউন্ডটা কিছুটা চেঞ্জ হয়। এটা আমি ইসিস্টার থেকে লক্ষ্য করছি, এটা মতুলের ক্ষেত্রে হইতো না আমার বাইকে, বাট ইসিস্টার ভরার পরে এই জিনিসটা আমি ফেস করছি। তো আজকে আবার আমি এই আমার বাইকে মতুল ইঞ্জিন অয়েলটাই ভরবো। আমি তাদেরকে বলে আসবো যে মতুলটাই যেন আমার ইঞ্জিন অয়েলটা ব্যবহার করা হয়। আর জিক্সারের ভিতরে দুইটা ইঞ্জিন অয়েল সবচেয়ে বেশি কমিউনিটি গ্রুপ আছে, ওইখানে জিক্সারের সবচেয়ে ভালো পারফরমেন্স দেয় সেল অ্যাডভান্স প্লাস লিকোমলি আর মতুল, এই তিনটা ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল সবাই সবচেয়ে বেশি ব্যবহার করে। সুজুকি তারা বলে যে তাদের নিজস্ব এই সিস্টারটা ব্যবহার করার জন্য, বাট আমি এই সিস্টারের মজা পাইনি। সত্যি কথা বলতে আমি এই সিস্টারের মজা পাইনি। আমি আবার মতুলে শিফট করবো। দেন যখন নাকি বাইকটা 6 থেকে 7 হাজার কিলোমিটার প্লাস হয়ে যাবে তখন সেল অ্যাডভান্স অথবা লিকোমলিতে আমি শিফট করবো।
বাইকের সার্ভিসিং কতটা গুরুত্বপূর্ণ জাস্ট ছোট্ট একটা এক্সাম্পল আপনাদের দেখিয়ে দিই। যারা নাকি ডেস্কটপ ইউজ করেন কম্পিউটার, তারা এই জিনিসটা বুঝতে পারবেন খুব সহজে। সিপিইউ যেটা আছে, সিপিইউতে যদি ময়লা ধরে তাহলে দেখা যায় সিপিইউর যে পারফরমেন্স অনেকটাই কমে যায়, দেন হচ্ছে হ্যাং করে। আর যখন নাকি সিপিইউটাকে ক্লিন করা হয়, পরিষ্কার করা হয়, তার সাথে সাথেই কিন্তু সিপিইউটা খুব সুন্দরভাবে রান করতে পারে। সেমভাবেই হচ্ছে হলো বাইক সার্ভিসিংগুলো করতে হবে, যে বাইকের যে প্রত্যেকটা কম্পোনেন্ট আছে যেগুলোর ভিতরে ময়লা জমে থাকে, এগুলো সুন্দরভাবে পরিষ্কার করতে হবে, গ্রিজিং করতে হবে। তাহলে দেখা যাবে আপনি বাইক থেকে ভালো একটা পারফরমেন্স পাবেন লম্বা সময় ধরে। আমি কিন্তু ভিডিও শুরুতেই বলছিলাম যে আমার বাইকের থ্রোটল রেসপন্সটা কম, তার সাথে আমার বাইকটা একটু দম নেয়। এটা কারণটা কি ছিল? এটা কারণটা ছিল আমার যে এয়ার ফিল্টারটা আছে, এয়ার ফিল্টারটা জ্যাম হয়ে গেছিলো। জ্যাম হওয়ার কারণে বাইকটা দম নিতেছিল। এই জন্য আমি আমার এই এয়ার ফিল্টারটা চেঞ্জ করে ফেলবো। আর এই এয়ার ফিল্টার চেঞ্জ করার জন্য আমার যে টাকাটা খরচ করতে হবে সেটার দাম হচ্ছে হলো 520 টাকা। আমি কিন্তু আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে একটা সম্পর্কে এমন একটা জিনিস যে জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে একটা ড্যাম দেখাই। ভাইরাতে যে W40টা দেখতেছেন, আমি এক গ্যারান্টি সহকারে বলতে পারি যে W40 দিয়ে আপনাকে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনাকে সাপোর্ট দিবে না। বাট এই ভাইয়ের কাছে আমি যখন কি বললাম যে ভাই বাইকটাকে কেরোসিন তেল দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে দেন, সে বললো যে ভাই আর কেরোসিন তেল তো নাই। যখন নাকি আমি দেখলাম যে তার ডেস্কের পাশে একটা W40 পড়ে আছে, আমি তখন তাকে রিকোয়েস্ট করলাম ভাইয়া এই W40 কি ইউজ করতে পারবো? সে বললো ভাইয়া এটা তো আমার না, আর আমাদের সার্ভিস সেন্টারে এই W40 দিয়ে ক্লিন করা হয় না, সো এটা একজন কাস্টমারের, আমি তার কাছ থেকে পারমিশন নিই, দেন হচ্ছে আমি আপনাকে জানাইতেছি। সো সে কিন্তু সাথে সাথেই সে কাস্টমার কাছ থেকে পারমিশন নিয়ে আমাকে এই W40 use করে দিচ্ছে। সো চিন্তা করে দেখছেন, যখনই আপনি একটা সার্ভিসম্যানের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, সে কিন্তু আপনার সর্বোচ্চ চেষ্টা দিবে আপনার বাইকটাকে সার্ভিস করার জন্য। সার্ভিস করার সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, সামনের চাকা এবং পিছনের চাকা যে স্টিকটা আছে এই স্টিকটা সবসময় খুলে দেন ভালোভাবে গ্রিস করে নেবেন। আর গ্রিস করার ফলে আপনার চাকা সবসময় ফ্রি থাকবে। আর যখন নাকি চাকা ফ্রি থাকবেন তখন কিন্তু বাইক থেকে ভালো একটা মাইলেজ পাবেন। যাদের বাইকে গিয়ার শিফটিং এর প্রবলেম আছে তাদের জন্য ছোট্ট একটা টিপস, 90% আপনার এই কাজ হবে। জাস্ট যে কাজটা করবেন, গিয়ার শিফটারের লিভারটা খুলে এই জায়গাকে গ্রিজিং করবেন, তাহলে দেখবেন যে আপনার বাইকের গিয়ার শিফটিং এর প্রবলেম 90% ওকে। জাস্ট এই ছোট্ট জিনিসটা আপনারা ফলো করবেন। সামনে চেন স্পকেটটা দেখছেন কি পরিমাণ ময়লা হয়েছে। আমরা কোনো সার্ভিস সেন্টারে যাই, বাট হচ্ছে এই জায়গাটাকে তারা পরিষ্কার করছে কিনা লক্ষ্যই করতে পারি না। আমিও এটা লক্ষ্য করি না, জাস্ট তাদেরকে জিজ্ঞেস করি, বাট তারা বলে দেয় যে হ্যাঁ ভাইয়া পরিষ্কার করছি। দেখছেন ফোর্থ সার্ভিসে এসে আমি যখন কি দেখলাম যে এই পরিমাণ ময়লা, যার জন্য আমি আমার বাইকের থেকে দম নিতে পারতেছিলাম, প্লাস হচ্ছে আমি টপ এন্ডেও পাওয়ার কম পাইতেছিলাম। সো এই জায়গাটা সবসময় ফলো রাখবেন যে চেনের সামনে যে চেন স্পকেটটা আছে এটা ভালোভাবে ক্লিন করবেন। আর যদি ভালোভাবে ক্লিন না করেন সেক্ষেত্রে আপনার চেন স্পকেটটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে এবং টপ এন্ডেও পাওয়ার কম পাবেন। সো এই জায়গাটা সবসময় পরিষ্কার রাখবেন, যার ফলে আপনি আপনার চেন স্পকেটও লম্বা সময় আপনি সার্ভিস পাবেন, তার সাথে আপনি টপ এন্ডেও ভালো একটা পাওয়ার পাবেন।
কত হয়েছে ভাই? আর ভাই 520 টাকা বিল আসছে আমার, শুধু এয়ার ফিল্টারের দাম মাত্র 520 টাকা বিল আসছে। আর ফোর সার্ভিসটা তারা আমাকে ফ্রিতে করে দিছে। আরে ভাই বাইকটা একদম চকচক করতেছে, ধুয়ে ধুয়ে রাখছে, একবার সুন্দর হবে। আসি দিলে ভাই, হ্যাঁ হ্যাঁ আল্লাহ হাফেজ। 4 নম্বর সার্ভিসের পর বাইক প্রচণ্ড পরিমাণে হালকা হয়ে গেছে। বেশ কিছু কাজ করাইছি, ভাবছিলাম যে শুধুমাত্র ছোটলের কাজ করাইলে হয়তো কাজটা শেষ, বাট যখন নাকি কাজ ধরবেন তখন কিন্তু একটার পর একটা কাজ বেরোতেই থাকে। তো অনেকগুলো কাজ করাইছি। সার্ভিস করার সময় একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে সার্ভিসের সময় যখন নাকি সার্ভিস সেন্টার থেকে আপনাকে বলবে ভাই আপনি এই জিনিসটা চেঞ্জ করতে হবে, এইটা চেঞ্জ করতে হবে, তো আপনি তাদের কথাই সবসময় হচ্ছে হলো রাজি হয়ে যাবেন। আপনি নিজে স্বচক্ষে দেখবেন জিনিসটা যে আসলে কি এটা প্রয়োজন কিনা। আর সবচেয়ে ভালো লাগার বিষয় কি, আপনার পল্টনে আপনি যখন আপনি বাইকটা দিয়ে যাবেন নিশ্চিন্তে দিয়ে দিতে পারবে, তারা খুব সুন্দরভাবে যত্ন সহকারে বাইক সার্ভিস করে। তেজগাঁতে যে সমস্যাটা হয় তারা খুব তাড়াহুড়া করে বাইক নেওয়ার সময়, আবার যখন বাইকটা ডেলিভারি দিব অফিস আওয়ারে আপনি নিতে পারবেন না। দেখা যায় আমার অফিস আওয়ার হলো 5টা বাজে, তাদের অফিস আওয়ার 5টা বাজে, তো অফিস শেষ করে যে যাবো তাদের কাছে এই পজিশনটা থাকে না। তো এটা আমার কাছে খুব পেনফুল মনে হয় তেজগাঁ সার্ভিস সেন্টারে। তাদের কাজের কোয়ালিটিও আমার কাছে অতটা ভালো মনে হয় নাই যতটা পল্টনে সার্ভিস করে আমি মজা পাইছি। আমি বাকি সার্ভিসগুলো তাদের কাছ থেকে করানোর আমার প্ল্যান। সো আপনারা যারা নাকি সুজুকি সার্ভিস নিয়ে একটু পেন খেতেছেন তারা পল্টন সার্ভিস সেন্টার থেকে কাজ করাতে পারেন। আমি রেকমেন্ডেড করি আপনারা এখান থেকে কাজ করাতে পারেন।
আপনারা কিন্তু খেয়াল করছেন আমি কিন্তু ইঞ্জিন অয়েল চেঞ্জ করিনি। ইঞ্জিন অয়েল চেঞ্জ না করার ছোট্ট একটা কারণ আছে, মতুলের সাথে সুজুকির কোলাবোরেশন এখানেই শেষ, যার জন্য আমি আর মতুল ইঞ্জিন অয়েলটা ভরবো না। তো আমি সবসময় চিন্তা করি যে আমার ভাইকে বেস্ট ইঞ্জিন অয়েলটা দেওয়ার জন্য। অরিজিনাল ইঞ্জিন অয়েল পাওয়াটা খুবই টাফ, বিশেষ করে মতুলের ক্ষেত্রে। সো আমি নেক্সটে ভালো যে ইঞ্জিন অয়েলটা পাবো সেটাই আমি ইউজ করবো। সো এটা নিয়ে আমি আলাদা ডেডিকেটেড একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। সো এই ভিডিওতে আমি আর ভিডিওটা লম্বা করবো না। সো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক, তার সাথে একটা কমেন্ট করতে ভুলবেন না। আর FRS RIDER channel যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আমি মোহাম্মদ ফয়সাল FRS rider channel থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।